আপনি কি ড্রাইভিং লাইসেন্স করতে চান? কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কত সময় লাগবে এবং কত টাকা খরচ হবে সব কিছু জানুন এই ভিডিওতে। তাহলে দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিন। সেকশন এক, ড্রাইভিং লাইসেন্স কি এবং কেন প্রয়োজন? ড্রাইভিং লাইসেন্স ডিএল হল একটি বৈধ নথি, যা আপনাকে দেশের যে কোনো জায়গায় বৈধভাবে গাড়ি চালানোর অনুমতি দেয়। এটি ছাড়া গাড়ি চালালে জরিমানা বা শাস্তির সম্মুখীন হতে পারেন। কেন ড্রাইভিং লাইসেন্স গুরুত্বপূর্ণ? বৈধভাবে গাড়ি চালানোর অনুমতি দেয়। ট্রাফিক পুলিশের জরিমানা এড়াতে সাহায্য করে। এটি একটি গুরুত্বপূর্ণ পরিচয়পত্র হিসেবে কাজ করে। সেকশন দুই, কিভাবে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন? ড্রাইভিং লাইসেন্স পেতে আপনাকে দুটি ধাপে যেতে হবে। এক, লার্নার লাইসেন্স আবেদন। দুই, স্থায়ী পার্মানেন্ট ড্রাইভিং লাইসেন্স ডিএল আবেদন। লার্নার লাইসেন্স করার ধাপ। এক, অনলাইনে আবেদন করুন, সারথি ডট পরিবহন ডট গভ ডট আইএন ওয়েবসাইটে যান। দুই, আবেদন ফর্ম পূরণ করুন, আপনার ব্যক্তিগত তথ্য ও ঠিকানা দিন। তিন, প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করুন, পরিচয়পত্র, আধার কার্ড, পাসপোর্ট বা ভোটার আইডি, ঠিকানা প্রমাণ, বিদ্যুৎ বিল, রেশন কার্ড বা আধার কার্ড, বয়সের প্রমাণ, জন্ম সার্টিফিকেট বা দশম শ্রেণীর মার্কশিট, পাসপোর্ট সাইজ ছবি লাগবে। চার, লার্নার টেস্টের তারিখ নির্ধারণ করুন, এটি সাধারণত একটি অনলাইন এমসিকিউ পরীক্ষা হয়। পাঁচ, পরীক্ষা দিন ও পাশ করুন, পাশ করলেই আপনি লার্নার লাইসেন্স পাবেন। স্থায়ী ড্রাইভিং লাইসেন্স করার ধাপ। এক, লার্নার লাইসেন্স পাওয়ার ত্রিশ দিন পরে স্থায়ী লাইসেন্সের জন্য আবেদন করুন। দুই, ড্রাইভিং টেস্ট দিন, নির্ধারিত পরীক্ষার কেন্দ্রে গাড়ি চালানোর দক্ষতা দেখান। তিন, ফি পরিশোধ করুন, নির্ধারিত সরকারি ফি অনলাইনে জমা দিন। চার, পরীক্ষায় পাশ করলে বাড়িতে লাইসেন্স পৌঁছে যাবে পোস্ট অফিসের মাধ্যমে। সেকশন তিন, ড্রাইভিং লাইসেন্স করতে কি কি ডকুমেন্ট লাগবে? লার্নার লাইসেন্সের জন্য এক, আধার কার্ড বা পাসপোর্ট বা ভোটার আইডি। দুই, ঠিকানার প্রমাণ, বিদ্যুৎ বিল বা রেশন কার্ড। তিন, জন্ম প্রমাণপত্র, জন্ম সার্টিফিকেট বা দশম শ্রেণীর মার্কশিট। চার, মেডিকেল সার্টিফিকেট চল্লিশ বছরের বেশি বয়স হলে। পাঁচ, আবেদন ফি জমা দেওয়ার রসিদ। স্থায়ী লাইসেন্সের জন্য এক, লার্নার লাইসেন্স। দুই, ড্রাইভিং প্রশিক্ষণের সার্টিফিকেট যদি থাকে। তিন, ড্রাইভিং টেস্টের রিপোর্ট। চার, নির্ধারিত ফি জমা দেওয়ার রসিদ। সেকশন চার, ড্রাইভিং লাইসেন্সের খরচ কত হবে? লার্নার লাইসেন্স ফি দুইশো টাকা। স্থায়ী লাইসেন্স ফি সাতশো থেকে এক হাজার পাঁচশো টাকা গাড়ির ধরন অনুযায়ী।
ড্রাইভিং টেস্ট ফি তিনশো টাকা। ফি পরিবর্তন হতে পারে, তাই সর্বশেষ তথ্যের জন্য সারথি ডট পরিবহন ডট গভ ডট আইএন ওয়েবসাইটে চেক করুন। সেকশন পাঁচ, ড্রাইভিং লাইসেন্স পেতে কত সময় লাগে? লার্নার লাইসেন্স পেতে দুই থেকে সাত দিন, স্থায়ী লাইসেন্স পেতে ত্রিশ থেকে ষাট দিন। সেকশন ছয়, লাইসেন্স স্ট্যাটাস চেক করবেন কিভাবে? এক, ওয়েবসাইটে যান সারথি ডট পরিবহন ডট গভ ডট আইএন। দুই, অ্যাপ্লিকেশন স্টেটাস অপশনে যান। তিন, আপনার আবেদন নম্বর দিন। চার, স্ট্যাটাস চেক করুন। শেষ কথা, এই ভিডিওতে আমরা দেখালাম কিভাবে ড্রাইভিং লাইসেন্স করবেন, কি কি ডকুমেন্ট লাগবে এবং কিভাবে পরীক্ষায় পাশ করবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে বেল আইকন প্রেস করুন। নিরাপদে গাড়ি চালান, ট্রাফিক আইন মেনে চলুন আর স্বপ্নের লাইসেন্স সংগ্রহ করুন।